two one. আরেকটু আপে যাক, আপে যাক, আপে গেলেই মারবো। ফুল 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 ব্যালেন্সের trade, full balance, full balance আটত্রিশ হাজার ডলার। সো দেখা যাক আমাদের এখান থেকে আটত্রিশ হাজার ডলারে আমাদের কত ডলার প্রফিট হয় এখন আমরা দেখতে পারবো। সো দেখা যাক এখান থেকে আটত্রিশ হাজার ডলারের ট্রেড নিছি। তোমাদের কথা মতো ট্রেড চলতেছে এখন, হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই এটা ডিপ প্রফিট হবে। ডিপ প্রফিট ভাই, টপ হবে, টপ
আটত্রিশ হাজার আটষট্টি হাজার ডলার এখানে শো করতেছে গাইস।
টপ হবে।
লাইফের ফার্স্ট টাইম এত ব্যালেন্সের হাই রিস্কের ট্রেড চলতেছে। তো দেখা যাক মার্কেট এখানে আসবে, এখানে প্রেডিকশন বলতেছে মার্কেট এখানে আসবে। সো একটু সামনে আসো, এখানে দেখি আমরা মার্কেট এখানে আসে কিনা। সামনে আসো আরেকটু। এখানে লাস্ট চোদ্দ সেকেন্ড আছে। লিডার বোর্ডটা just guys দেখবেন লিডার বোর্ডে কততে চাই।
Top one, top one,
Seven five four three two one. Guys, leader board check, check করেন প্রফিট তিরিশ হাজার ডলার প্রফিট হয়ে গেছে আমার। লিডার বোর্ডটা চেক করে দেখেন। এন্ড আজকের দিনে একশো কে সাবস্ক্রাইবার ডান, এন্ড আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলছি। এন্ড এই চান্সে অবশ্যই আপনাদের সবাই সবাইকে মিষ্টি মুখ করানো দরকার। সো গাইস আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারছি, ওকে ডান।
হ্যাঁ, কিন্তু লস করছে ভাই।
হ্যাঁ।